মুনাফিক চেনার দুই নম্বর আলামত, যখন সে কোনো বিষয়ে প্রতিশ্রুতি দিবে, যখন কোনো সে কোনো বিষয়ে ওয়াদা করবে, এই ওয়াদা এবং প্রতিশ্রুতির বরখেলাপ করে। এইরকমও মানুষ সমাজের মধ্যে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ওয়াদার বরখেলাপ করা মানুষ আছে না নাই? এ ভাই জোরে বলেন আছে না নাই? রাজনৈতিক ব্যক্তি যারা, তারা যখন গণসমাবেশের ভিতর যখন বক্তব্য দেয়, মাঠে ময়দানে উঠানে যখন বক্তব্য দেয়, তাদের বক্তব্যের ধরন দেখবেন একরকম। ভোটের আগে ভোট, ভোটের আগে এক ধরনের ধরন, ভোট হয়ে যাওয়ার পর নেতা নির্বাচিত হওয়ার পরে সে যতগুলো প্রতিশ্রুতি দেয় সবগুলোকে রক্ষা করা সম্ভব? সবগুলোকে রক্ষা করতে পারে? পারে না। এই জন্য কথা বলতে হবে খুব সাবধান। আপনার নিজের ব্যক্তিগত টেন্ডেন্সির আলোকে আপনি মানুষকে যেটা ওয়াদা দিতে পারবেন, আপনি যেটা ওয়াদা পূরণ করতে পারবেন সেই ধরনের ওয়াদা দিতে হবে। অস্বাভাবিক আকাশ কুসুম ওয়াদা মানুষের কাছে দিয়ে যদি প্রতিশ্রুতি ওয়াদা যদি বরখেলাপ হয়ে যায়, আল্লাহর রসুলের সূত্র বলতেছে ওই ব্যক্তিটা ইমানদারের খাতায় থাকবে না, ওই ব্যক্তিটা মুনাফিকের খাতায় নাম উঠে যাবে। জোরে বলেন ঠিক কিনা? খেয়াল করেন বন্ধুরা আমার, আপনি বন্ধুর কাছে ওয়াদা দিয়েছেন, খেলাপ করলেন। আপনি জনগণ, আপনি পাবলিকের কাছে ওয়াদা দিয়েছেন, খেলাপ করলেন। আপনার ওয়াদা আপনি পূরণ করতে পারলেন না। ইমাম সাহেব মুসল্লিদেরকে প্রতিশ্রুতি দিয়েছে, ওয়াদা দিয়েছে, ইমাম সাহেব যদি বরখেলাপ করে, আল্লাহ রসুল বলতেছে ওই ব্যক্তিও মুনাফিক। যেটা বলেন ঠিক কিনা? এরকম মুনাফিক মার্কা মানুষ আছে না নাই? জোরে বলেন সমাজে আছে না নাই? এই চরিত্রগুলো আমাদের ভিতরে থাকলে এই চরিত্র আমাদের এইগুলোকে চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে। নচেত আমাদের জানার আড়ালে, আমাদের দৃষ্টির অগোচরে আমরা ইমানদারের খাতায় নাম চলে গিয়ে মুনাফিকের খাতায় নাম চলে যাচ্ছে, আমরা কিন্তু টেরেই পাচ্ছি না। জোরে বলেন ঠিক কিনা ভাই? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমাজের মুনাফিকদেরকে চেনার তিনটা কারণ, তিনটা চিহ্ন আছে। এক নম্বর মিথ্যা কথা বলা, দুই নম্বর হচ্ছে ওয়াদার বরখেলাপ করা, তিন নম্বর হচ্ছে ওয়াইজা উতুমিনা খানা। আল্লাহ রসুল বলে দিলেন তিন নম্বর মুনাফিকদের আলামত হচ্ছে যখন তার কাছে কোনো গচ্ছিত আমানত রাখা হয়, এই আমানতের খেয়ানত যারা করে এই মানুষগুলো হচ্ছে মুনাফিক। আমানতের খেয়ানতকারী আছে না নাই? জোরে বলেন আছে না নাই? সাদো সাদো।
আমানতের খেয়ানতকারীও সমাজের মধ্যে অহরহ আছে। এই আমানতের খেয়ানতকারীরা ইমানদার থাকবে না মুনাফিক হয়ে যাবে? জোরে বলেন, ইমানদার থাকবে না মুনাফিক হয়ে যাবে? মুনাফিক হয়ে যাবে। এই জন্য বলেছি ভাই, সততা এবং ন্যায়পরায়ণতা এই দুইটা জিনিস যদি মানুষের ভিতরে থাকে, আল্লাহ রসুল যেমন চল্লিশ বছর বয়সে নবুয়তি পেয়ে নবী হয়েছেন, আল্লাহ রসুল চল্লিশ বছর আগে নবুয়তি না পাওয়ার পরেও আল্লাহ রসুলের কাছে সততা এবং ন্যায়পরায়ণতা এই দুইটা জিনিস বহাল ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এটা জিকির করি লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মুনাফিকের তিন নাম্বার গুণ হচ্ছে যদি তার কাছে কোনো আমানত রাখা হয়। এই তিন নাম্বার গুণ আমানতের খেয়ানত করা। এই আমানতের খেয়ানতকারী সমাজে আছে, ওয়াদা দিয়ে বরখেলাপকারী সমাজের মধ্যে আছে, এবং কথায় কথায় মিথ্যা কথা বলে, এরকমও মানুষ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই তিনটা গুণ যার ভিতরে থাকবে, আল্লাহ রাসূল বলে দিয়েছেন মুনাফিকান খালিসান, এরা সমাজের শত্রু, এরা দেশের শত্রু, এরা জনগণের শত্রু, এরা পাবলিকের শত্রু, এরা আল্লাহর শত্রু, এরা আল্লাহ রসুলের শত্রু। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, আমরা শিক্ষাগত যোগ্যতায় হোক, আমরা বিভিন্ন ধরনের বড় নেতা হওয়ার কারণে হোক, আমরা ক্ষমতাশালী হওয়ার কারণে হোক, শিক্ষা দীক্ষায় বড় হওয়ার কারণে হোক, বড় আলেম হওয়ার কারণে হোক, আমাদের ভিতরে বিভিন্ন দেমাগ অহংকার থাকার কারণে এই গুণগুলো অনেক সময় এসে যায়। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এই গুণগুলোকে আমাদের পরিহার করে চলতে হবে, তবেই আপনি খাঁটি পরিপূর্ণ ইমানদার হতে পারবেন। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইমানদার করে, মুসলমান করে, মুসলমান মায়ের ঘরে আল্লাহ তাআলা আমাদের পাঠিয়েছেন। আমরা খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? আমরা কিন্তু ঈমান আনি নাই ভাই, আমরা ঈমান পেয়েছি। জোরে বলেন ঠিক কিনা? ঈমান আমরা আনি নাই। ঈমান যারা এনেছিল তাদের যে নির্যাতন, তাদের যে জীবনের কাহিনী, তারা যেভাবে ঈমান আনার কারণে কষ্ট নির্যাতন সহ্য করেছে, আমরা কিন্তু কষ্ট নির্যাতন সহ্য করি নাই। আমরা অটোমেটিক ভাবে মুসলমান মা বাবার ঘরে জন্মগ্রহণ করার কারণে আমরা আজকে মুসলমান, আজকে আমরা ঈমানদার। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা।
আল্লাহ রাসূল বলেছেন যে একটা মানুষ দুনিয়ায় সারা জীবন থাকবে না, সে মৃত্যুবরণ করবে। আল্লাহ রাসূল বললেন, মৃত্যুবরণ করার পরেও মানুষ যদি দুনিয়ায় যদি তিনটা কাজ করে যায়, কিয়ামত যতদিন পর্যন্ত হবে না ততদিন পর্যন্ত তার কবরে আমল নামার সওয়াব লিখা হতে থাকবে। এমন তিনটা কাজ যদি দুনিয়ায় করে যায়, জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা কাজ? জোরে বলেন কয়টা? মৃত্যুবরণ করলে মানুষের পাপের দরজা, আমলের দরজা, সওয়াবের দরজা আল্লাহ ক্লোজ করে দেয়, বন্ধ করে দেয়। কিন্তু আল্লাহ রসুল বলেছে মানুষটা মারা যাবে, কিন্তু তিনটা কাজ যদি করে যায় তার আমল নামার ভিতরে সওয়াব লিখতে থাকবে, লিখতে থাকবে যতদিন পর্যন্ত না কিয়ামত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার হচ্ছে আল্লাহ রসুল বলেছেন সদকাতুন জারিয়া, দান সদকা করা। কোন মানুষ যদি দান সদকা করে, আল্লাহ রসুল বলে দিলেন দান সদকা করার কারণে কিয়ামত পর্যন্ত তার আমল নামার ভিতরে সব লিখে দেওয়া হয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। দান করা প্রয়োজন আছে না নাই? জোরে বলেন, দান করা প্রয়োজন আছে না নাই? আপনারা জানেন আজকের এই মাহফিলটা তাফসিরুল কোরআন মাহফিল।
আসিয়া রে মুসার কালিমা সারিয়া দে, আসিয়া বলে জীবন দেব শহীদ হব, মুসার কালিমা ছাড়ব না। লা ইলাহা আজ লা ইলাহা লা ইলাহা জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب العالمين পাওয়ার কলোনি জামে মসজিদের উন্নয়ন কল্পে তাফসীরুল কোরআন মাহফিল। আয় আল্লাহ তাআলা, এই মাহফিলের মধ্যে আমরা যারা এসেছি রব্বুল আলামিন, এখানে কোনো প্রশাসনের ভাইদের দ্বারা কোনো পাহারাদার নাই, আল্লাহ তাআলা কোনো নিরাপত্তা বেষ্টনীর কোনো ব্যবস্থা নাই। রব্বুল আলামিন, স্বাধীন দেশের মধ্যে আমরা তাফসীরুল কোরআন মাহফিলে এসেছি। আল্লাহ তোমার রহমতের ফেরেশতা দিয়ে তুমি আমাদের বেষ্টনী দিয়ে দাও।
রব্বুল আলামিন আল্লাহ তাআলা যারা এই মাহফিলের আয়োজন করেছে, আল্লাহ মাহফিলের আয়োজক বৃন্দকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সাধনা দিয়ে এই মাহফিলটিকে এত সুন্দর মণ্ডিত করেছে তাদের কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা বিভিন্ন এলাকা থেকে যারা কোরআনের এই তাফসীরুল কোরআন মাহফিলে এসেছে, আল্লাহ কোরআনের বাণী শোনার জন্য এসেছে, রব্বুল আলামিন সকলকে হেদায়েতে কামেলা নসিব করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা মাহফিল ইন্তেজামিয়া কমিটির আল্লাহ মনের নেক মাকসাদগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা জীবন ভর গুনাহ করেছি, আল্লাহ গুনাহ করতে করতে এমন আমরা হয়ে গেছি, গুনাহ কি জিনিস আমরা আর এখন বুঝতে পারি না। রব্বুল আলামিন আল্লাহ তাআলা তোমার রাসূল বলে দিয়েছে, যেখানে কোরআনের তাফসীর হয়, যেখানে রাসূলের হাদিসের বাণী দর্শ দেওয়া হয়, সেটা জান্নাতের বাগান। আল্লাহ সেই হিসেবে আমরা যারা এই জালসার মধ্যে বসেছি আমাদের সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পাওয়ার হাউস কলোনি জামে মসজিদের উন্নয়ন কল্পে তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব, সহকারী প্রকৌশলী বাংলাদেশ রেলওয়ে পার্বতীপুর, সহসভাপতি মোহাম্মদ কাফিউল ইসলাম কাফি, আইসি লোকো রানিং সেট পার্বতীপুর। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান অতিথি এ জেড এ মিনহাজুল হক, সাবেক সংসদ সদস্য দিনাজপুর পাঁচ পার্বতীপুর ফুলবাড়ি, কেন্দ্রীয় নির্বাহী কমিটি, সাবেক আহ্বায়ক দিনাজপুর জেলা বিএনপি ও সভাপতি পার্বতীপুর উপজেলা বিএনপি। বিশেষ অতিথি এ জেড এ মিনহাজুল হক, প্রাক্তন মেয়র পার্বতীপুর পৌরসভা ও সিনিয়র সহসভাপতি উপজেলা বিএনপি পার্বতীপুর। প্রধান পৃষ্ঠপোষক মোহাম্মদ মিজানুর রহমান সিয়াম, যুগ্ম আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পৌর শাখা পার্বতীপুর, যিনি আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান বক্তা, সুদূর নাটোর থেকে আগত মাওলানা মোহাম্মদ রুহুল আমিন জিহাদি, নাটোর ধর্মীয় আলোচক চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা। আমার আগে যিনি আলোচনা করলেন সম্মানিত এই মসজিদের খতিব সাহেব, লিল্লাহি তাকবীর,
লিল্লাহে তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, A Z M Rezwanul Haque সাহেবের আগমন। লিল্লাহে তাকবীর। এই মাহফিলটিকে তাফসীরুল কোরআন বলা হয় কেন? জানা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আরবি গ্রামারের কায়দায় তাফসীর শব্দটা হচ্ছে বাবে তাফঈলের মাসদার, আর কোরআন শব্দের অর্থ হচ্ছে ঐশী বাণী, ঐশী গ্রন্থ, মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরাইলের মাধ্যমে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিলকৃত একটা ধর্মীয় গ্রন্থ আল কোরআন। তাফসীর শব্দের অর্থ হচ্ছে ব্যাখ্যা করা, বিশ্লেষণ করা। কিসের ব্যাখ্যা বিশ্লেষণ? পবিত্র কোরআনুল কারীমের ব্যাখ্যা বিশ্লেষণ করার নামই হচ্ছে তাফসীরুল কোরআন। যেটা বলেন ঠিক কিনা? এই তাফসীরুল কোরআন মাহফিলে মানুষ কেন আসে? এই তাফসীরুল কোরআন এই জন্য মানুষ শুনতে আসে, আমরা যেহেতু জাতিতে মুসলমান, আমাদের ধর্মীয় গ্রন্থ আল কোরআন, আল্লাহ আমাদেরকে এই পৃথিবীতে পথ চলার, পৃথিবীতে দিশা দেওয়ার, পৃথিবীতে আখিরাতের জীবনের কান্ডারি হিসেবে, গাইডলাইন হিসেবে আল্লাহ কোরআন দিয়েছেন। এই কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণগুলো কি বলেছে আল্লাহ তাআলা, হযরত ওলামায়ে কেরাম এগুলো ব্যাখ্যা করে শোনায়, মানুষ শুনে সেই পথে চললে মানুষ হেদায়াত প্রাপ্ত হতে পারে। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। তো সম্মানিত হাজরিন, আমি আমার আলোচনার শুরুতে যে কোরআনের আয়াত এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আমি বুখারী শরীফ থেকে তেলাওয়াত করেছি, এরই আলোকে আমার যতটুকু সময় এতটুকু সময় আমি আলোচনা করব। আপনারা সকলেই ধৈর্য সহকারে থাকতে রাজি আছেন না? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। তাকবীর দিলে হয় কি জানেন, শয়তান অনেক দূরে চলে যায়। এই শয়তানকে তাড়ানোর অস্ত্র হচ্ছে এই নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনি।
এটা আজকে শুধু মুসলমানরা দেয়। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি যখন মুসলমানদের কণ্ঠে বা প্রকাশ হয়, শুধু শয়তান না, এই পৃথিবীর জমিনের ভিতরে মানুষ নামক যে পাপিষ্ঠ শয়তানগুলো আছে সেগুলোর হৃদয় দরদর করে কাঁপা শুরু হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? এই তাকবীরের ধ্বনি দিয়ে সাহাবা একরাম, তাবিন, তাবে তাবিনরা অনেক যুদ্ধের ময়দানে যখন তাকবীর দিয়েছে, কাফের মুশরিক বেঈমানদের হৃদয়কে চুরমার করে দিয়ে তারা ভীত সন্ত্রস্ত হয়ে পশ্চাৎধাবন করে পালিয়ে গিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য সম্মানিত হাজরিন, এই বাংলাদেশ একটা ভূখণ্ড। এই বাংলাদেশের ভূখণ্ডের ভিতরে আমরা যে মানুষগুলো বসবাস করি, এটা আমাদের একটা স্বাধীন রাষ্ট্র। জোরে বলেন ঠিক কিনা? যাই হোক, কয়েকবার স্বাধীন হয়েছে, আমি সেদিকে যাব না। আমি বলতে চাচ্ছি বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, আমরা স্বাধীন রাষ্ট্রের নাগরিক। জোরে বলেন, কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? সম্মানিত হাজরিন, এই ছোট্ট দেশের ভিতরে আয়তন অনুযায়ী মানুষের বসবাস বেশি, মানুষের সংখ্যা বেশি। এই এতগুলো মানুষের দায়ভার, এতগুলো মানুষের ভার বহন করা আমাদের রাষ্ট্রের সরকারের পক্ষে বড় খুব কঠিন, চ্যালেঞ্জিং হয়ে যায়। যেটা বলেন ঠিক কিনা? যে সরকারে আসুক না কেন, আমি আপনাদের খেদমতে বলতে চাচ্ছি, আলোচনা দেশের আলোচনা এই জন্য নিয়ে আসলাম। আজকে এই বাংলার জমিনের বাঙালিদের যদি দুইটা জিনিস, দুইটা অস্ত্র যদি প্রত্যেকটা মানুষের যদি দিলের ভিতরে থাকতো, আজকে যেরকম বাংলাদেশকে সোনার বাংলাদেশ বলা হয়, এই বাংলার জমিন সোনার বলা হয়, কিন্তু দুইটা অস্ত্র থাকলে এই বাংলার সোনার জমিন এখনো সোনার বাংলা গড়া সম্ভব। জোরে বলেন ঠিক কিনা? এক নম্বর হচ্ছে সততা, সত্যবাদিতা। দুই নম্বর হচ্ছে ন্যায়পরায়ণতা। জোরে বলেন ঠিক কিনা? ভুল বললাম নাকি আমি? ভুল বলছি? সততা, সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা এখনো যদি এই বাংলার জমিনের ভিতরে প্রত্যেকটা বাঙালিদের ভিতরে যদি এই সততা এবং ন্যায়পরায়ণতা যদি জাগরিত হয়, তারা যদি নিজের অবস্থান থেকে যদি সততা এবং ন্যায়পরায়ণতাকে যদি গ্রহণ করে, এই বাংলার জমিনের ভিতরে কোনো দুর্নীতি হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? কারণ সব জায়গার ভিতরে আজকে দুর্নীতি, সব জায়গার ভিতরে আজকে মিথ্যাচার।
সব জায়গার ভিতরে আজকে ধান্দাবাজি। জোরে বলেন, এগুলো আছে না নাই ভাই? ভুল বলতেছে নাকি আমি? সততা এবং ন্যায়পরায়ণতাকে অস্ত্র হিসেবে গ্রহণ করতে হবে মুসলমানরা, নচেত এই পৃথিবীর জমিনের ভিতরেও আপনি যেরকম ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, আখিরাতের জীবনে পদার্পণ করতে আপনার যতটুকু সময় লাগে, আপনি আল্লাহর ফেরেশতাদের থেকে গ্রেপ্তার হতে বেশি সময় নেবে না। খেয়াল করেন ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর পরে আল্লাহর পক্ষ থেকে নবুয়তি পেয়েছেন না আগে পেয়েছেন? কয় বছর? আওয়াজ দেন, কয় বছর? আজকে আমরা দশ বছর বয়স থেকে নামাজ পড়ি, রোজা রাখি, কোরআন পড়ি, হজ করতে যাই, আমরা যাকাত দেই, এটা দশ এগারো বছর বয়স থেকে শুরু হয়ে যায়। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছিলেন চল্লিশ বছর পরে, রোজা রেখেছিলেন চল্লিশ বছর পরে, হজ করেছিলেন চল্লিশ বছর পরে, যাকাত দিয়েছিলেন চল্লিশ বছর পরে। জোরে বলেন ঠিক কিনা? খেয়াল করেন বন্ধুরা আমার, কারণ চল্লিশ বছর আগ পর্যন্ত আল্লাহ রাসূল নবী ছিলেন না, রাসূল ছিলেন না। চল্লিশ বছর পরে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে যখন নবুয়তের দায়িত্ব দিয়ে দিলেন, নবী হিসেবে বরণ করে নিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর উপরে দুনিয়ার জমিনে চলার জন্য আল্লাহ আসমান থেকে একটা কিতাব দিয়ে দিলেন, তার নাম কোরআনুল কারীম। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন খেয়াল করে দেখেন, যদিও রাসূল চল্লিশ বছর পরে নামাজ পড়েছে, যদিও রাসূল চল্লিশ বছর পরে রোজা রেখেছে,